ভারতে শেখ হাসিনা নিরাপদ নয় ভারত সরকার শেখ হাসিনাকে মেরে দিতে পারে আর সত্যি কি তাই সত্যি কি ভারত প্রধানমন্ত্রীর মানে সাবেক প্রধানমন্ত্রীর প্রাণ ব্যাপার ঘটাতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে আমি বাংলাদেশের সরকার চালাই আর না চালাই লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চলে আসে আমার পকেটে বাংলাদেশে যে আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকার থাকে ইশরাক ওখানে গিয়ে তারে রহমানের ওইখানে লাইন ধরছে টাকা ছাড়া লাইন পাইছে তারে রহমানের সাথে দেখা পায় নাই ওখানকার লোকজনরা বলছে পঁচিশ হাজার ডলার লাগবে ইলিয়া সুজন বলছে না ওর মেশিন নষ্ট ওর আসলে মেশিন নষ্ট না ওর মাথা নষ্ট একটু ভাব কি বলস কিলা না বলস একটু বুঝে শুনে বলিস রনি তোর তো আসলে মান সম্মান কিছুই নাই কথায় বার্তায় মিথ্যা কথা বলস কথায় কথায় মিথ্যা অপপ্রচার করস আবারও সংবাদ তবে খুশিটা বড় আকারে সুযোগ আছে আপনার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই আপনার হাতে অনেক আছে আপনি মোট পুরোটা খোলেন এরকম চিপা দিয়ে না আপনার হাতে কিন্তু অনেক ক্ষমতা আছে আপনি সেই ক্ষমতার ব্যবহার করেন তারপরও আলহামদুলিল্লাহ মোটটা এরকম বন্ধ ছিল একটু ছাড়ছেন দেখেন কত কিছু পরিবর্তন হওয়া শুরু হচ্ছে এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক শক্ত হয়ে গিয়েছেন এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয় বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত জামাত যেটাতে রাজি না হবে সেটা করা যাবে না এবং জামাত যেটা বলবে সেটা করতে হবে ডাকসু জাকসুর পর ডক্টর ইউনুসের অকল্পনীয় সিদ্ধান্ত ফাইনাল বিএনপিকে অগ্রাহ্য করেই জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে কি চূড়ান্ত বিজয় বিজয়ের পর বিজয় ভূমিদশ থেকে দশ বিজয় জামাত ইসলামকে কোমরনয় ক্ষমতার দিকে জোর করে ঠেলে দিচ্ছে বিএনপি কিন্তু এটি বাস্তব হতে যাচ্ছে কিভাবে বাস্তব হতে যাচ্ছে এই বিষয়টা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে বোঝাবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আমাদের আজকের নতুন ভিডিওতে প্রতিদিন মত আমি আপনাদের প্রিয়ত ফারুকী দর্শক ভিডিও টাইটেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা চলমান পরিস্থিতি ইতিমধ্যে আপনার সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশে দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা তা আমি আর বিষয়টা আমি বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে

হচ্ছে বিষয়টা এমন নয় এখন জাতীয় পর্যায়ে সরকার ডক্টর মোহাম্মদ ইনুস অনেক শক্ত হয়ে গিয়েছেন এবার বুঝতে পেরেছেন ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশের ফ্যাক্টর বিএনপি নয় বাংলাদেশের ফ্যাক্টর এখন জামাত জামাত যেটাতে রাজি না হবে সেটা করা যাবে না এবং জামাত যেটা বলবে সেটা করতে হবে এমন একটি গুল টেবিল বৈঠকে বসেছেন আজকে প্রফেসর আলী রিয়াজ সময়কাল পত্রিকা থেকে আপনাদেরকে নিউজটা তুলে ধরছি প্রথমেই হেডলাইনটা বলছি জুলাই সনদ ও নির্বাচন নিয়ে সরকার শক্ত হতে হবে প্রথমই কথাটা বলেছে সরকার শক্ত হতে হবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে তিনটি পথ রয়েছে বলে মনে করেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ উনি তিনটা পথের কথা বলেছেন প্রথম কথাটা উনি বলেছেন রাজনৈতিক সমঝোতা একটি দলের সাথে আরেকটি দল সমঝোতা হয়ে কোনটা ভালো কোনটা মন্দ সিদ্ধান্ত নিলে সরকারের আর কোনো আপত্তি থাকবে না দ্বিতীয় পথ হলো সরকার ধীর অবস্থান নিবে সরকার সত্য মাজা সত্য করে ডক্টর মোহাম্মদ ইনুস অবস্থান নিবে সংবিধান ছুড়ে ফেলে সংস্কার করে শহীদদের ভাবনাকে লালন করে আগামী সংসদ নির্বাচন হওয়া এখন সরকার সত্য হবে কথাটা এই প্রথম প্রফেসর সারের মুখ থেকে আজকে আসছে তাহলে ডাকসু নির্বাচনের সাদিক কায় ফরহাদ হোসেন মহিউদ্দিনরা শুধু পাশ করেন নাই আগামী সংসদ নির্বাচনের আগে অবৈধ সংবিধান বাতিলের বিষয়েও এটা ভূমিকা রাখছে অপরদিকে জাহাঙ্গীরনগর বিষয় বিদ্যালয়ে স্বতন্ত্র থেকে যেই জিতু পাস করেছে সে কিন্তু জুলাইয়ের সম্মুখশারীর এক যোদ্ধা আগে সে ছাত্রলিখ করতেন আউমিলিক যখন অন্যায় অত্যাচার জুলুম শুরু করে দিয়েছে আমাদের সন্তানদেরকে হত্যা শুরু করে দিয়েছে সে ছাত্রলিখ থেকে পদত্যাগ করে জুলাই যুগদাদের সাথে অংশগ্রহণ করে সম্পূর্ণ জুলাই যুগদার একজন ফাইটার হিসাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলেন এই বিষয়গুলা সে না হলে আমি নিজেও জানতাম না যে তার এত গৌরবময় অবস্থান ছিল গত বছর জুলাই মাসে তাই স্বতন্ত্র থেকে বিপি হয়েছে এখানে বিএমপিও পায় নাই শিবিরও পায় নাই অন্য কোনো দলও পায় নাই এই একটি আসন উজ্জ্বল আসন সেই উপরের আসনটা পেয়েছে একজন জুলাই চুদ্দা আমি সেলুট জানাই তোকে যে সে ছাত্রলীগ আগেই ছেড়ে দিয়েছে হাসিনার থাকা অবস্থায় চ্যালেঞ্জের মুখে তার নিজের জীবনকে বাজি রেখে চ্যালেঞ্জ করে হাসিনার বিরুদ্ধে রাস্তায় সে যোদ্ধা হিসাবে সম্মুখ সারিতে ছিলেন এবং সে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বিজয় হয়েছেন তাই সে কিন্তু ছাড় দিবে না বিএমপিকে ছাড় দিবে না অন্য কোনো দলকেও কারণ সে জুলাই যোদ্ধা আর ছাত্র শিবিরের যারা সেক্রেটারি জিএস এজিএস একজন ছেলে একজন মেয়ে ওরাও তাদের একই সাথে নেতৃত্বে ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর ছাত্র শিবিরের যে বিপি প্রার্থী যে ফেল করেছে সে কি বলেছে জিতু জিতেছে আমি জিতেছি তাই আমার স্বপ্ন যা ছিল সবগুলা তার মাধ্যমে বাস্তবায়নের জন্য আমি তার সহযোগী হিসাবে সব সময় পাশে থাকবো এই ধরনের সুন্দর উক্তি ছাত্র আগামীর বাংলাদেশ করার জন্য গান্দা সংবিধান ফেলে দিয়ে নতুন সংস্কার করে সংস্কারের মাধ্যমে জুলাই যোদ্ধাদেরকে সম্মান জানিয়ে আগামী সংসদ নির্বাচন করলে সবাই বেঁচে যাবে নতুবা কেউ বাঁচবে না ডক্টর মোহাম্মদ ইনুস জেনে ফেলেছে তিনিও বাঁচবেন না তাই মোহাম্মদ ইনুস পুরাতন সংবিধানের মাধ্যমে এই নির্বাচন করবে না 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 আমি তিনবার বললাম করবে না তারেক রহমানকে বলছে সে নাকি ম্যান্ডেলা সমান শুনেন সে কি বলছে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ম্যান্ডেলা হেমিনিয়ালের ভাসিয়ালাকেও হারিয়ে গিয়েছে শুনেছেন যে তারেক রহমান গত ষোলো বছরে পৃথিবীর কোন সিটিং সরকার প্রধান বা সাবেক প্রধান বা সাবেক বা সিটিং এমন একটা লোকের সাথে বসে তারেক রহমান মিনিট কথা বলেছে এর কোনো ভিডিও বা ছবি আপনারা দেখেছেন বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের সাথে বা বিভিন্ন দলের অমুকের সাথে উনি বসেছেন এর অর্থ কি জানেন একটা এনভেলপ হাতে নিয়ে তাদের সাথে দেখা করেছেন আমি তারেক রহমান বাংলাদেশে যে লোকজন ওখানে গেলে দেখা করে আপনার কি মনে হয় পার্থ টাকা টাকা দেওয়া ছাড়া ছাড়া তারেক তারেক রহমানের রহমানের দেখা পাইছে ইশরাক ওখানে গিয়ে লাইন ধরছে লাইন পাইছে আরে ভাই জিয়াউর রহমানের নিজের আপন ভাই বা আত্মীয় স্বজনরা ওখানে গিয়ে তারেক রহমানের সাথে দেখা পায় না ওখানকার লোকজনরা বলছে পঁচিশ হাজার ডলার লাগবে বিশ্বটা এখন অনেক ছোট ইন্টারনেটের যুগ সামাজিক মিডিয়ার যুগ ওই সামাজিক মিডিয়ার যুগে তারেক রহমান ওইখানে বসে টাকা পাইবে এবং নেবে এটা পৃথিবীতে জানবে না কেউ সবাই জেনে যাবে আমি জানবো আপনি জানবেন যারা রাজনীতির নামে ভণ্ডামি করে যারা রাজনীতির নামে দুর্নীতি করে যারা রাজনীতির নামে দেশদ্রোহিতা করে যারা দেশ দেশপ্রেমের নামে দেশকে বিক্রি করে যারা দেশ দেশপ্রেমের নামে নিজের আত্মাকে বিক্রি করে দেয় দেশের সাথে বেগারি করে জেরোমান বলেছিলেন

আমি বাংলাদেশের সরকার চালাই না চালাই লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চলে আসে আমার পকেটে বাংলাদেশে যায় আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকারটা কি আজকে আট দলের একটা বিরাট মিটিং আছে কারা কারা ইসলামী আন্দোলন খেলাপথ মজলিস বাংলাদেশ খেলাপথ মজলিস বাংলাদেশ নেজামী পার্টি এরকম পাঁচটা ইসলামিক দল এনসিপি এবি পার্টি নুরের দল এবং জামাতে ইসলামী এই আকদল মিলা আজকে একটা মিটিং করবে মিটিং করার পর তারা একটা যুগপথ আন্দোলনে যাচ্ছে আন্দোলনটা কিসের জন্য চারটা দাবি দিয়া ইলেকশনের ব্যাপারে চারটা দাবি এইবার খেলার জয় হয়ে গেছে অনেকেই বসে বলতেছেন অনেক বুদ্ধিজীবীরা বলছেন ইরুজ সাহেব চলে গেছে তারেক রহমানের সাথে বীর করে তারেক রহমানের দলে চলে গেছে এর জন্য এই আর দল এখন ফেপেছে এরা এখন ইলুস সাহেবকে চাপে রাখবে আমি ভাই এগুলো বিশ্বাস করি সব ইনুস্তানের খেলা ইলুস্তারি মহিলা দেখবে করো আপনি তোমরা এটা করলে আমি করবেন আমার বিশ্বাস ভাই আমার বিশ্বাস ভুল হইতে পারে কিন্তু বাংলাদেশে যারা বড় বড় রাজনৈতিক বিশ্লেষক আছেন তারা কিন্তু সবাই বলতেছেন ইনুস্তান এখন চাপে পড়ে গেছে এই দলগুলা এখন ইন্দুস্তানে চাপে ফালাই দিয়া ইলেকশনের জন্য সব কিছু আদায় করে নিবে বিএনপির কী হবে এখানে বিএনপি ইরুস সাহেব এই দল তিনটাকে আপনারা গুপলেট বানাইয়া ফেলাই না আমি একটা কথা পরিষ্কার বুঝি যতটুকু রাজনীতি শিখছি যতটুকু রাজনীতি বুঝি এইগুলো সব ইনুস সাহেবের নলেজে আছে যে এরা আন্দোলন করবে এগুলো সব প্ল্যানিং করা আমার বিশ্বাস ভাই বাং যারা আমার সাথে এক মত তারা কমেন্ট করেন যারা আমার সাথে দ্বিমত কমেন্ট করে আসন ঘটনা হয়েছে এই যে একটা ঐক্যমত কমিশনে বহুদিন যাবত এই আপনার এই অরেঞ্জ জুস আর আপনার কাজু বাদাম খাইয়া মিটিং করলো দুপুরবেলায় রাজধানি ভাত খাইলো পোলাও খেলো বিরিয়ানি খেলো এই সাত আটটা মাস কিচ্ছু হইল কোন কোনো ঐক্যমধ্যে আসলো না কোনো সমাধান হইলো না না জোলাই সরক সমাধান হয়েছে না

এখন এই যে আজকে মিটিংটা হবে এটার পর তারা যে আন্দোলনের ঘোষণা দিবে সেই আন্দোলনকে কে মেটাবে কে থামাবে সরকার থামাবে না ইলেকশনে যাওয়া ইলেকশন যাওয়া নিয়ে আসিলেন কিন্তু হয়তোবা এখন হয়তোবা এখন সিরা যে এই যে ধাক্কা খাইছে ডাকসু এবং জাকসুতে হয়তো বা তাদের চিন্তাভাবনা চেঞ্জ করতেছে বা কিছু একটা অনেকে করতেছে কোথায় বলছে

খেলাফত মজলিসকে যেমন তেমন এনসিপি এই যে একটা এত বড় সমষ্টিগত দল এরা মেয়েরা যখন আঙুলে নামবে ইসের জন্য তারটা দেখি নাম্বার ওয়ান জুলাই সনদের বৈধতা চাই বিফোর ইলেকশন মানে এটার বৈধতা এখনই দিতে হবে নাম্বার টু পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে যদিও পিয়ার পদ্ধতি দিয়া এই আট দলের মধ্যে একটু মতো বিরোধ আছে কেউ কেউ বলতেছে উচ্চ কক্ষে আবার জামাত ইসলাম বলতেছে না উচ্চ কক্ষ নিম্নকক্ষ একটা সমঝোতা হয়ে যাবে কালকে মিটিং পরেই

এই লেভেন ফ্লুই ফিল্ডটা কিসের জন্য বলা হইতেছে কারণ আমরা জানি অনেকেই বলেন যে সরকারে এখন যে প্রশাসন আছে তার মধ্যে বিএনপি বেশি মানে বিএনপির মনোনীত প্রার্থীরাই বেশি মানে বিএনপির মনোনীত বিএনপির মনোভাবাপন্ন লোকজনই বেশি আবার বিএনপি দাবি করে না আমাদের নয় ভাই এখানে জামাতের জামাতের প্রশাসনের জামাতের লোকজনই বেশি এখানে তো এনসিপির কোনো লোক নাই এবি বি পার্সির কোনো লোক নাই নুরুল দলের কোনো লোক নাই তারা সবাই বলতেছে লেভেল প্লেইং ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড মানে যেখানে কোনো রকম কোনো রকম দুই নম্বরই হবে না অ্যান্ড লাস্টলি হইল জাতীয় পার্টিকে ব্যান করো প্লাস সেই সমমানা চোদ্দ দল নাকি আঠারো দল আছে আওয়ামী সময় ছাগলের সাইন নাম্বার বাচ্চা এদেরকে ব্যান করো এগুলো সরকারকে মানতে হবে দেখেন জাতীয় পার্টি ব্যান করার ব্যাপারে আমার আপনার সবাই একমত আপনার যখন আওয়ামী লীগের ব্যান করছেন তাদেরকে কেন করবেন না

অনেকেই ভাবতেছেন বা অনেকেই বলতেছেন যে যদি কোনো কারণে এনসিপি বা ইসলামী সমগ্র দল করে ইলেকশনে না আসে তাহলে আমরা জাতীয় পার্টিকে নিয়ে ইলেকশন করে সরকার গঠন করব। কিন্তু না ইসলামী আন্দোলন জামাত ইসলাম অলরেডি বলে দিছে নির্বাচনে তো আমরা যাবই না আমাদের দাবিগুলো না মানলে নির্বাচন করতে বাধা দেব কত বড় কথা দেখছেন বাধা দিবে এতদিন কিন্তু বাধা দেওয়ার কথা বলে না বলছে আমরা নির্বাচন করবো না তো নির্বাচনে বাধা দিবে জামাত ইসলামকে ক্রমান্বয়ে ক্ষমতার দিকে জোর করে ঠেলে দিচ্ছে বিএনপি বিষয়টা হয়তো আপনাদের কাছে বিশ্বাস নাও হতে পারে কিন্তু এটি বাস্তব হতে যাচ্ছে কিভাবে বাস্তব হতে যাচ্ছে এই বিষয়টা একটা বাস্তব উদাহরণের মাধ্যমে আমি আপনাদেরকে আজকে বোঝাবো আর বিএনপি রাষ্ট্র চলে গেছে এরকম একটা ভাব নিয়ে এরকম একটা ভাব ধরে তার নেতাকর্মীরা ঠিক সেই আচরণ শুরু করলো অর্থাৎ জামাতকে কিভাবে বিরোধী দলেও না রাখা যায় বিরোধী দল থেকেও তাদেরকে সাইজ করে এখান থেকে সরিয়ে দিয়ে হয়তো তাদের মাথার ভিতরে কেউ একজন এইটা ঢুকাছে একজন না কয় একজন যেহেতু তাদের যে অনলাইন কিছু অ্যাক্টিভিস্টের আমরা দেখেছি তাদের যে বুদ্ধিজীবীগুলোর সন্ধান আমরা পেয়েছি এই বুদ্ধিজীবীগুলোর দ্বারা এই বুদ্ধি বিনপির মাথার ভিতরে ঢোকানো বিচিত্র কিছু নয় তো বিএনপি যখন এদের বুদ্ধি নিয়ে চলতে শুরু করেছে আর তাদের রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে তারা রাষ্ট্রপরিচালনা করছে এরকম ভাব ধরে যা যা করার শেখ হাসিনা 17 বছর ধরে যা যা করেছিল সব করেছে শেখ হাসিনা বিরোধী দলকে যা যা বলে ঠঙিয়েছে যে কথাগুলো বলে তাদেরকে আহ দমিয়েছে যে গালি দিয়ে যে বয়ান দিয়ে যে ন্যারেটিভ দিয়ে বিরোধী দলকে বা তার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়ল করেছে ঠিক শুধু মুখের পরিবর্তন হয়েছে ভাষার কোনো পরিবর্তন হয় নাই বাক্যের কোনো পরিবর্তন হয় নাই গতির কোনো পরিবর্তন হয় নাই স্টাইলের কোনো পরিবর্তন হয় নাই শুধু পরিবর্তন হয়েছে এই এই ঠকটুকুর অপরদিকে টেম্পো স্ট্যান্ড দখল চাঁদাবাজি টেন্ডারবাজি হাট দখল ঘাট দখল বালুমহল দখল চর দখল এমন কোন কাজ নাই যেগুলো আমলিক করত সেইগুলো বিএনপি নেতা কর্মীরা শুরু করে দিল আর ছাত্রদল দল তো সারা ক্যাম্পাসে তারা একটা কমিটি পর্যন্ত সতেরো বছর দিতে পারে কমিটি না দিতে না দিতে ছাত্র দলের বর্তমান যে কেন্দ্রীয় সভাপতি তিনি তো মাসাল্লাহ আমার চাচার চেয়ে হয়তো কয়েক বছরের বড় হবে আর কি সেক্রেটারির বয়স এবং শুধু এই দুইজনই নয় প্রত্যেকটা জায়গায় বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রদলের যারা সভাপতি আছেন তারা অন্তত দশ বছর আগে তাদের ছাত্রত্ব শেষ হয়ে গেছে তো এই যখন অবস্থা তখন তো তারা জনসাধারণের পালস ধরতে পারে সাধারণ মানুষের পালস ধরতে পারেনি আর তারা তারা শেখ হাসিনার ওই স্টাইলে যখন সামনে এগিয়েছে তারা এটি বুঝতেই পারে নাই যে এটা নব্বই এর দশক নয় এটা হচ্ছে দুই সাল এই দুই হাজার সালে এসে যদি নব্বইয়ের ওই স্টাইল ফলো করতে যায় কেউ ওই স্টাইলে যদি কেউ রাষ্ট্র পরিচালনা করতে যায় ওই স্টাইলে যদি কেউ রাজনীতি করতে যায় তাহলে তার তো এখানে যা অবস্থা হবার তাই হবে সেটি হয়েছে এখন সম্প্রতি জামাত ইসলামের এই মনোভাব চেঞ্জ হয়েছে যে তারা বিরোধী দল হবে এই মনোভাব আর তাদের ভিতরে নেই এখন তারা বলছে যে না জনগণ যেহেতু বিএনপি আমাদেরকে জোর করে ক্ষমতা দখল করব এরকম পরিস্থিতির দিকে আমাদের ঠেলে দিচ্ছে আমাদের তো ইচ্ছা ছিল না বিএনপি এমন কিছু কাজ করেছে যে কাজগুলো করার কারণে জনগণ বিএনপির থেকে মুখ ফিরিয়ে জামাত ইসলামকে ক্ষমতা নেবার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য চাপ প্রয়োগ করছে যার কারণে জামাত ইসলাম অনিচ্ছা সত্ত্বেও ফাউন্ড লাইনে চলে এসেছে ওই যে মানে কেউ একজন রেসে যদি অসুস্থ হয়ে যায় পড়ে যায় তাহলে পিছন থেকে কেউ আরেকজনকে ধরে পিছনে যে থাকে সেটা সেই তো সামনে অটোমেটিক্যালি চলে যায় তো বিএনপি এই রেস থেকে সিটকে পড়েছে আর জনগণ জামাত ইসলামকে ধরে সামনে আগায় দিয়েছে এখন তো জামাত ইসলামের আর বিকল্প চিন্তা করার কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই

আমরা সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তার নির্বাচনে দেখেছি ছাত্র দলের ভূমিধ্বস পরাজয় শিবিরের ভূমিধ্ব বিজয় আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি ছাত্র শিবিরের আকাশ ফাটা বিজয় এরপরে রাকসু চাকসু এই দুই জায়গাতেও ছাত্র দল যে আর সেখানে নির্বাচন করবে এরকম কোনো সম্ভাবনাই আমরা দেখছি না অলরেডি আহ ছাত্র দলের সভাপতি আহ রাকিবুল ইসলাম রাকিব তিনি বলেছেন যে ছাত্র শিবির যেখানে থাকবে সেখানে আর আমরা যাবো না তার মানে যাবেন আর

ভালো থাকেন সুস্থ থাকুন আমাদের চ্যানেল সাথে থাকুন দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য দেখবেন আল্লাহ হাফিজ